চেপা শুটকি ভর্তা, বাদাম ভর্তা এবং উমনি রান্না করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি পাতিলে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে খুদের চালটাকে দিয়ে দিলাম এবং খুদের চালটাকে দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব এবং চুলার আঁচটা থাকবে মিডিয়ামের থেকে লো। এটাকে আমাদের সিদ্ধিরগঞ্জের ভাষায় উমনি বলে। আপনাদের এলাকায় কি কে কী নামে খুদে ভাতটাকে চেনেন জানিয়েন। এটা আমি সুন্দর করে টেলে নিচ্ছি, ভালো করে চালটাকে ভাজা ভাজা করে নিচ্ছি এবং চালটাকে ধুয়ে আমি একটা কাঁঠাতে ছেঁকে নিয়েছি যাতে পানি না থাকে। পানি থাকলে ভাজাটা হবে না, এজন্য আমি চালটাকে ধুয়ে ছাঁকনির মধ্যে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এরপরে এটাকে রান্না করে নিচ্ছি এবং এখানে আমি ফুটন্ত গরম পানি ইউজ করব। আমি পোলাও, উমনি এবং যে কোনো তরকারি রান্নাতে আমি সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি। গরম পানিটা দিলে তরকারির টেস্টটা ভালো হয় এবং খেতেও ভালো লাগে। অনেকে পোলাও রান্না করলে যাও হয়ে যায়, খুদের ভাত রান্না করলে যাও হয়ে যায়। গরম পানি ইউজ করবেন ঠিক মতো, পরিমাণ মতো, ইনশাল্লাহ দেখবেন যাও হবে না। এতে পর্যায়ে আমি কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে নিচ্ছি এবং ভালো করে চালটাকে আমি ভেজে নিচ্ছি এবং ফুটিয়ে রাখা গরম পানিগুলো আমি এখন দিয়ে দেব। ভালো করে আমি ভেজে নিচ্ছি চালটাকে। পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি চালটাকে। এ পর্যায়ে আমি ফুটন্ত গরম পানিটা ইউজ করব। এক কেজি চালে সম্ভবত তার ডাবল বা ডাবল পানি লাগে, মানে দুই কেজি। কিন্তু এখানে আমি আধা কেজি চাল নিয়েছি, তো এখানে আমার আন্দাজ হয়ে গিয়েছে। এখন আমি পাতিল থেকেই মানে চোখের আন্দাজে দিয়ে ফেলি, হয়ে যায়। আলহামদুলিল্লাহ। এই তো আমার উমনি রান্নাটা এখন ঢেকে দেব, হয়ে গিয়েছে প্রায়। এই তো এই পর্যায়ে একটু চ্যাপচ্যাপে পানি আছে, এই পর্যায়ে আমি এইভাবে ঢেকে রেখে দেব কিছুক্ষণ। এবং অপর চুলায় আমি বাদামগুলোকে টেলে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ আমার উমনিটা রান্না হয়ে গিয়েছে এবং উমনিটাকে নামিয়ে আমি এখন এই চুলায় শুটকিগুলোকে আমি টেলে নেব। এগুলো হলো চাপা শুটকি, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এগুলোকে আমি হালকা একটু তেল দিয়ে টেলে নিচ্ছি যাতে শুটকির কাঁচা একটা ফ্লেভার সেটা দূর হয়ে যায়। এবং আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি এবং বাদামের খোসাগুলো এখন আমি ছাড়িয়ে নেব। এই তো বাদামের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। অনেকে বাদামের খোসা সহ ভর্তা করে, বাট আমাদের বাসায় সবাই বাদামের খোসা ছাড়া ভর্তাটা খেতে পছন্দ করে, এই জন্য এভাবেই করা হয়। এই তো বাদামের ভর্তাটা আমি করে নিচ্ছি। বাদামের ভর্তাতে পেঁয়াজের পরিমাণ কম লাগে, পেঁয়াজ, রসুন এবং দুইটা আমি শুকনা মরিচ দিয়েছি।
এবং ঝালটা মিডিয়াম থাকবে। এই তো এই পর্যায়ে আমি শুটকি ভর্তাটাও করে নিয়েছি। শুটকি ভর্তাতে পেঁয়াজের পরিমাণ, রসুনের পরিমাণ একটু বেশি লাগে। এই তো আলহামদুলিল্লাহ। ভালো লাগলে থাকলে পাশে থাকবেন ইনশাআল্লাহ। Like, comment, share and subscribe now. ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবারও ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।